খুবই আশ্চর্যজনক একটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা যারা এই সূরা মাইদার ৫ নম্বর সূরার ৬ নম্বর আয়াত দিয়ে অজুর ব্যাখ্যা করি, এই অজু চালু হয়েছে কবে আর কোরআনে সালাতের আয়াত নাজিল হয়েছে কবে? কোরআনে সালাতের আয়াত নাজিল হয়েছে সেই আয়াতগুলো অনেক আগে, অর্থাৎ সূরা মাইদা কোরআনুল মাজিদের ১১৪ সূরার মধ্যে ১১২তম নাজিলকৃত সূরা। তো ১১২তম নাজিলকৃত সূরায় আপনারা পাইলেন অজু, অথচ কোরআনে সালাতের আয়াতগুলো বিভিন্ন সূরার মধ্যে অনেক আগে নাজিল হয়েছে। দ্বিতীয়ত, ওই সালাতের আয়াতগুলোতে বলা হচ্ছে আদমকে সালাত প্রতিষ্ঠা করার কথা, নুহুকে সালাত প্রতিষ্ঠা করার কথা, ইব্রাহিম আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, ইউনুস আলাইহিসসালাম, মানে ২৫ জন নবী এবং রসুলের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। প্রত্যেক নবী এবং রসুলের বেলায় সালাত প্রতিষ্ঠা করার কথা বলা ছিল। তাহলে তারা সালাত প্রতিষ্ঠা করলেন কিভাবে অজু ছাড়া? যেই অজু আপনারা হাত পা ধুয়ে করেন, এই হাত পা ধোয়ার কথা দিয়ে যদি আমরা অজু ধরি এবং এটা ছাড়া যদি মানুষ পবিত্র না হয়, তাহলে সেই নবী রসুলগণ কিভাবে পবিত্র হয়েছেন? এবং সেই নবী রসুলগণ তাদের অনুসারীদেরকে, তার সাহাবাদেরকে যে শিক্ষা দিয়েছেন পবিত্র হবার, সেটা কিভাবে দিলেন? আবার কোরআনের আয়াত নাজিল হয়েছে এই ১৪০০ বছর আগে, যখন কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে তখন এই সালাত প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে, সালাতে যত্নবান থাকার কথা বলা হয়েছে, ধৈর্যের সাথে সালাতের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করতে বলা হয়েছে, সালাতে সর্বদা নিয়োজিত থাকতে বলা হয়েছে। তখনও অজুর আয়াত নাজিল হয়নি। অজুর আয়াত নাজিল হলো ১১২তম সূরায় এসে, অর্থাৎ সূরা মাইদা কোরআনের সিরিয়ালে ৫ নম্বর সূরা হলেও এই সূরাটা নাজিল হয় ১১২তম সূরা হিসেবে। তো এই অজু যদি পবিত্র হবার বিষয় হয়, তাহলে আগে সালাত মানুষ কিভাবে করেছে, কিভাবে পবিত্র হয়েছে, আপনারা বলুন। দ্বিতীয় হচ্ছে এই অজুর আয়াতে যেখানে বলা হয়েছে যে ফাগসিলু, তোমরা গোসল করবে, উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এই শব্দগুলো দ্বারা এখানে যে হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা মাসেহ করা, এই বিষয়গুলো যে বুঝিয়েছে, এই শব্দ দ্বারা কোরআনের অন্যান্য আয়াতে কোথাও এই হাত মুখ পাও ধোয়া বোঝায় নাই। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। তো সেই জায়গাগুলোতে যেখানে হাত ধোয়া, পাও ধোয়া, মুখ ধোয়া, গোসল করা এগুলো বুঝালো না, আপনি একমাত্র সূরা মাইদার ৫-৬ নম্বর আয়াতে অজু বানিয়ে দিলেন। আবার যেই অজুটা কোরআনের সালাতের সাথে মেলে না, বরং এই আয়াতে বলা হয়েছে সালাতের মাধ্যমে তোমরা পবিত্র হবে।
তো এই যে বিষয়গুলো, আমরা পবিত্র হই কিসে? পবিত্র হয় তো অন্তর পবিত্র হয়ে। তো অন্তর কি পানি দিয়ে ধোয়া যায়? অন্তর কি সাবান দিয়ে ধোয়া যায়? সাবান দিয়ে পানি দিয়ে ধোয়া যায় তো হাত, মুখ, চোখ, পা, মাথা, শরীর। তো শরীর ধুয়ে কি কেউ পবিত্র হয়? কত ঘুষখোর আছে, গা দিয়ে সুগন্ধি বের হয়, কিন্তু অন্তর তো কলুষিত। কত সুদখোর আছে, দামি পারফিউম ব্যবহার করে, দামি পোশাক ব্যবহার করে, কিন্তু ভেতর তো কলুষিত। কত লোক আছে লোক ঠকায় প্রতিনিয়ত ব্যবসা করছে, আজ এদেশ কাল ও দেশ ঘুরছে, দামি দামি জিনিসপত্র কিনে আনছে, দামি গাড়িতে চড়ছে, মানুষ দেখলে তাকে স্যালুট দিচ্ছে, কিন্তু অন্তর তো কলুষিত। কত মানুষ আছে অন্যের জমি, অন্যের সম্পদ দখল করে বসে আছে, বাবা মা ভাই বোনের সম্পত্তি দেয় না, আত্মীয় স্বজনেরটা মেরে দিয়েছে, অন্যের জমি জোর জবরদস্তি করে দখল করে নিয়েছে। তারাও তো দামি গাড়িতে চড়ে, দামি পোশাক পরে, গায়ে দিয়ে সুগন্ধি বের হয়, কিন্তু অন্তর তো কলুষিত। তাহলে অন্তর পবিত্র করার বিষয় তো পানি নয়, হাত পাও ধোয়া নয়। সেই অন্তর পবিত্র করে সলাতে দাঁড়াতে হয় এবং সলাতের মাধ্যমে নিজেকে পরিপূর্ণ পরিশুদ্ধ করতে হয়। তাহলে অজুর আয়াত আমরা যেটা ব্যাখ্যা করি, যেটা না হলে নামাজ হয় না, সেই অজুর অনেক আগে নামাজ চালু ছিল এবং নামাজ প্রতিষ্ঠাও করে গেছেন। তাহলে আমরা কোথায় আছি বোঝার চেষ্টা করি।